কোমর ব্যথা নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছেন এমনই একজন রোগী আমাদের কাছে প্রশ্ন করেছেন, মনির হোসেন। স্যার, আমি চেন্নাইতে পিএলআইডি অপারেশন করেছিলাম, কিছুদিন ভালো ছিলাম, আবার কোমর ব্যথা হয়েছিল, ওষুধ খেয়ে আবারও কিছুদিন ভালো ছিলাম, কিন্তু দুই মাস যাবৎ প্রচণ্ড ব্যথা, কোনোভাবেই ব্যথা কমছে না। পাশের একজন ফিজিওথেরাপিস্টকে দেখিয়েছিলাম, এখন আমি কি করব?
ধন্যবাদ মনির হোসেন, আপনি অপারেশন করেছেন চেন্নাই গিয়ে। আসলে আমরা সবসময় বলে থাকি যে কোমর ব্যথা বা পিএলআইডি যদি হয়, কোমর ব্যথা দুইটা কারণ, একটা মেকানিক্যাল ব্যাক পেন, একটা প্যাথোলজিক্যাল ব্যাক পেন। আপনার যেটা ছিল সেটা মেকানিক্যাল ব্যাক পেন ছিল, যেটাকে আমরা বলছি P L I D, prolapse lumbar intervertebral disc. যদিও এটার আমরা বলছি নাইনটি নাইন পার্সেন্ট অপারেশন প্রয়োজন হয় না, বাট আপনি চেন্নাই গিয়ে অপারেশন করে ফেলেছেন, কিন্তু অপারেশনের পরেও কি আপনি ভালো হচ্ছেন না হচ্ছেন না, তার অনেক কারণ আছে। আসলে এই কারণগুলো ব্যাখ্যা করতে অনেক সময়ের দরকার, কারণ পিএলআইডি হওয়ার পেছনে যে কারণগুলো থাকে সেই সব কারণগুলোকে সমাধান করতে গেলে অপারেশনের পরবর্তী যে রিহ্যাবিলিটেশন পুনর্বাসন ট্রিটমেন্টটা প্রয়োজন ছিল সেটা আপনি করান নাই বিধায় আপনি এখন পর্যন্ত সুস্থ হতে পারছেন না। অপারেশন ছাড়াও যদি আপনি এই পুনর্বাসন ট্রিটমেন্টটা করতে পারতেন তাহলে অপারেশনের প্রয়োজনই ছিল না, বাট যেহেতু অপারেশন করে ফেলেছেন এখন আপনাকে রিহ্যাবিলিটেশন ফিজিওথেরাপি চিকিৎসা করতে হবে। মানে আপনাকে তিন থেকে ছয় সপ্তাহ বেড রেস্টে থাকতে হবে, কারণ আপনি বুঝতে পারে পারেন না যে আপনার কিন্তু মেরুদণ্ডে ফাটল ধরেছিল, যেহেতু ফেটে গিয়েছে, ফেটে জেল লিক করেছে, এই ফাটাকে রিপেয়ার করার জন্য আমরা বলছি তিন থেকে ছয় সপ্তাহ বেড রেস্টে থেকে যদি আপনি ফিজিওথেরাপি করেন, যেটাকে আমরা রিহ্যাবিলিটেশন বলছি, তাহলে ইনশাআল্লাহ আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। সো এখন আর আপনার ওরিড হবার কিছু নাই। আপনাকে আমি সাজেস্ট করবো যে Sp Hospital বা এরকম কোনো রিহ্যাব হসপিটালে আপনাকে ভর্তি থেকে ফিজিওথেরাপি করতে হবে। কোনো সেন্টারে গিয়ে আপনি ফিজিওথেরাপি দিচ্ছেন আবার চলে আসছেন, এতে আপনি ভালো হবেন না, এটাতে আরও খারাপের দিকে চলে যাবে এবং এটা থেকে আপনার টাকা আর্থিক ক্ষতি হবে, সময় নষ্ট হবে এবং এই ডিসপ্রলাপসটা আরও বাড়তে থাকবে। সো এটা সময় নষ্ট না করে আপনি যত দ্রুত সম্ভব আপনাকে রিহ্যাব ট্রিটমেন্টের আন্ডারে আসতে হবে। ধন্যবাদ আপনাকে।
Sp Hospital, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।